হবে না। শওকত মোল্লা যদি গ্রেপ্তার হয় তাহলে শান্তিপূর্ণ ভোট হবে, না হলে ইউক্রেন রাশিয়ার মতন যুদ্ধ হবে এই ভাঙড়ে। আর সায়নী, দেখো ভাই, সায়নী তোর কাজ তো ওই সায়নী ঘোষ এখান থেকে পুরো চলে যাবে ভাই। তিনি একটা নায়িকা, তিনি ধেই ধেই করে নাচে, তিনি মানুষের অভাব অভিযোগ কি বলবে, তিনি দিল্লি পার্লামেন্টে গিয়ে কি কথা বলবে? তানাকে ইডি ডেকেছে কদিন আগে, তানাকে কয়েকদিন আগে তানাকে ইডি ডাক করেছিল। তানার বিষয়ে আমি কি বক্তব্য দেবো? শোনো, তৃণমূলের সব গুন্ডা মোস্তান, সব ক্রিমিনাল, সব সাধারণ মানুষ জেনে গেছে। আমি মানুষকে এটাই বলবো যে আপনারা আগামী দিন যদি শান্তি চান তাহলে এইসব গুন্ডা মোস্তানকে বয়কট করে দিন, তাহলে সাধারণ মানুষ, ভাঙড়ের মানুষ, যাদবপুরের মানুষ নিরীহ থাকবে, শান্তিতে বসবাস করবে। নইলে যদি ওইসব গুন্ডা মোস্তানকে ভোট দেওয়া হয় তাহলে আগামী দিন ভাঙড় সেই আবার ইউক্রেন রাশিয়ার মতন ভাঙড়ে ফের আবার যুদ্ধ লেগে যাবে। তার কারণ আগামী দিন যেটা করে গিয়েছে শওকত মোল্লা, সেই শওকত মোল্লা আজকে যদি শওকত মোল্লা ভাঙড়ের অবজারভার না হতো আজকের ভাঙড়ে এতগুলো লাশ পড়তো না, আজকের ভাঙড়ের ছেলেরা এতগুলো কেস খেত না, আজকে ভাঙড় পুরো শান্ত ভাঙড়কে অশান্ত করেছে এই শওকত মোল্লা, আর কেউ না, এই শওকত মোল্লা। কদিন আগে দেখলেন না অভিষেক আসলো, সেদিনে কোনো ঝামেলা হলো না। অভিষেক ভাঙড় থেকে যেই চলে গেল তারপরের দিনই ঝামেলা। এই শওকত মোল্লা ভাঙড়ের মানুষকে এক হাতে বোম ধরিয়েছে, এক হাতে বন্দুক ধরিয়েছে, সবাই শওকত মোল্লা। ওই নটোরিয়াস ক্রিমিনালের জন্য আজকে পুরো ভাঙড়, পুরো ক্যানিং, আজকে সর্ব জায়গায় ঝামেলার মূল পান্ডা হলো শওকত মোল্লা। আমি বলবো শওকত মোল্লাকে কেন এখনো গ্রেপ্তার করা হচ্ছে না, তিনি কেন এখনো বাইরে? আজকে আর একটা পান্ডাকে গ্রেপ্তার করলো, এর আগে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? আমি অবিলম্বে বলবো শওকত মোল্লাকে গ্রেপ্তার চাই।
সায়নী ঘোষ।
শওকত মোল্লা যদি গ্রেপ্তার না হয় সাধারণ মানুষ শান্তিতে থাকবে না। সাধারণ মানুষ যেভাবে কলঙ্কিত হচ্ছে, যেভাবে মানুষ সুস্থভাবে বেড়াতে পারছে না এই শওকত মোল্লার জন্য। এখানে বোম, ওখানে বন্দুক, যত বোম মেশিন সব ভাঙড়ে চালিত করেছে সব এই শওকত মোল্লা।
সায়নী ঘোষ জিতবে মনে হচ্ছে?
সায়নী ঘোষ এখান থেকে পুরো চলে যাবে ভাই। সায়নী ঘোষ কেন, এর আগেও মিমি চক্রবর্তী দাঁড়িয়েছিল, তার আগে কোনো দেখা যায়নি। সাধারণ মানুষ এটা চিন্তা করুক কাকে ভোট দেবে, এটা আমি সম্পূর্ণ সাধারণ মানুষের উপরে ছেড়ে দিলাম।
জয়নগরের মতো লোকসভায় আইএসএফের প্রার্থী ঘোষণা হয়ে গেছে, সেখানে আইএসএফের তরফ থেকে দাঁড়িয়েছে মেঘনাথ হালদার, কিন্তু এখনো যাদবপুর লোকসভা যেখানে ভাঙড় বিধানসভা পড়ছে সেখানে এখনো প্রার্থী ঘোষণা হয়নি।
দেখো, আমাদের আলোচনা চলছে, আমরা কদিনের মধ্যে আমরা সেটা জানিয়ে দেবো। তবে আমি তো বলছি সর্ব জায়গায় আইএসএফ জিতবে যদি শান্তিপূর্ণভাবে ভোট হয়। আমরা ভোটটা শান্তিপূর্ণ চাইছি, আমরা মারামারি হানাহানি করতে চাইনি, মানুষকে মেরে ধরে আমরা রাজনীতি করতে চাইনি। আমরা শান্তি চাই, আমরা অশান্তি চাইনি। আমাদের পার্টির চেয়ারম্যানের কথা হলো আমরা শান্তি চাই, আমরা অশান্তি চাইনি। আমরা এর হাতে বোম হাতে বন্দুক ধরাইনি, আমরা এক হাতে খাতা আর এক হাতে পেন ধরিয়েছি। আর সায়নী, দেখো ভাই, সায়নী তোর কাজ তো ওই, সায়নীদের কাজ তো ওই। আজকে তুমি দেখো না তোমার এতে কি করলো, তোমার সাধারণ মোল্লার ওখানে শেখ শাহজাহান কোথায় গেল আজকে? তিনি চলে গেল তিহার জেল, তার জন্য তিহার জেল।
লোকসভা ভোটে যে ভাঙড় কি শান্তিপূর্ণ ভোট হবে?
আশা করছি শান্তিপূর্ণ ভোট হবে, আশা করছি। তবে শওকত মোল্লা যদি গ্রেপ্তার হয় শান্তিপূর্ণ ভোট হবে। শওকত মোল্লা গ্রেপ্তার না হলে শান্তিপূর্ণ ভোট হবে না। শওকত মোল্লা যদি গ্রেপ্তার হয় তাহলে শান্তিপূর্ণ ভোট হবে, না হলে ইউক্রেন রাশিয়ার মতন যুদ্ধ হবে এই ভাঙড়ে।
মানে আশঙ্কা করছেন যে শওকত মোল্লা যদি অবজারভার দায়িত্বে থাকেন ভাঙড়,
আরে শওকত মোল্লা একটা গুন্ডা, ও তো ক্রিমিনাল, ও তো মোস্তান, ও তো গুন্ডা ক্রিমিনাল মোস্তানের কাজ কি এই ধরনের কাজ? আরে এটা তো আমি বলিনি, স্বয়ং মমতা ব্যানার্জি নিজেই বলছে। এ কথা তো আমি বলিনি, স্বয়ং মমতা ব্যানার্জি বলছে। আজকে এই শওকত মোল্লা যত বোম যত বন্দুক সব পাঠিয়েছে শওকত মোল্লা, যত মানুষ খুন করার রাজনীতি করে এই শওকত মোল্লা। আজকে মানুষকে ধমকানি চমকানি দিচ্ছে সব এই শওকত মোল্লার লোক। আজকে টিএমসির লোকগুলো, আজকে শওকত মোল্লার চেলাগুলো এখানে রাস্তার টাকা তুলে খাচ্ছে, ওখানে তোলাবাজি করে খাচ্ছে, ওখানে সাতটা চালিয়ে যাচ্ছে এই শওকত মোল্লার লোক।
ভাঙড়ের মানুষের উদ্দেশ্য করে কি বলবেন?
ভাঙড়ের উদ্দেশ্যে, মানুষের উদ্দেশ্য করে বলবো যে গুন্ডা মোস্তানদেরকে একটিও ভোট নয়, যারা ক্রিমিনাল তাদেরকে একটিও ভোট নয়। আগামী দিন যদি ভাঙড় শান্ত রাখতে চায়, আমাদের যিনি প্রার্থী হবে তাকে ভোট দিয়ে জয়যুক্ত করুন।
ধন্যবাদ।